আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ যে বিডি শপের থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে কিছু বেনারসি কালেকশন নিয়ে আসছি। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটির আজকে ফার্স্ট ভিডিও দিচ্ছি আপনাদেরকে, তো আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে এই বেনারসি শাড়িগুলো। নর্মালি কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা। অরিজিনাল পিওর সফট বেনারসি, বোম্বের বেনারসিটা পাচ্ছেন অনলি মাত্র ৪২৫০ টাকা আমাদের RJ BD শপের থেকে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আঁচলটা দেখেন কত বড়, বডিটা অল ওভার মিনা ওয়ার্কের কাজ করা। এগুলো অনেক সফটের ভিতরে পিওর আইটেম। নর্মালি এগুলো 7 থেকে 8 হাজার টাকা, আমরা দিচ্ছি ৪২০০ টাকা। আর যারা আমাদের RJ BD শপে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে শাড়িগুলো দিব, অনেক কমে দিব আপনাদেরকে। সময় স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে, যেহেতু চ্যানেলটি নতুন উদ্বোধন করেছি, সময় স্বল্পতার কারণে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই নেক্সটে আরও অনেক বড় বড় ধামাকা নিয়ে আসবো। আজকে পিওর বেনারসিগুলো দিচ্ছি অনলি মাত্র ৪২০০ টাকায়। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টা পৌঁছে দিব। ঢাকার ভিতরে ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আপনার শাড়িটি হাতে পাওয়ার পরে আপনি কুরিয়ার ম্যানকে বিলটি পেমেন্ট করবেন। এর আগে আমরা অগ্রিম শুধু কুরিয়ার সার্ভিসটা নিব ১০০ টাকা কিংবা ১৫০ টাকা। তো যদি শাড়িটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। লাইক কমেন্ট করে আমরা নেক্সট আপনাদের জন্য আরও ধামাকা নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।